নমস্কার। এতদিন উত্তরপ্রদেশে যোগী শাসনকালে যখনই কোনো অপরাধী অন্যায় কাজ করত, তখন হয় সেই অপরাধীর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে চাড়িয়ে দেওয়া হতো, নতুবা সেই অপরাধীকে এনকাউন্টার করে মারা হতো। যোগী রাজ্যে এই রকম কঠোর শাস্তির নিয়ম নিয়ে যখন পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো নেতা কিংবা নেত্রীকে প্রশ্ন করা হতো, তখন তৃণমূল দল একটা কথাই বলতো, তৃণমূল দল এবং সরকার এতটা অমানবিক নয়। তবে এবার পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তারকে নারকীয়ভাবে খুন করে দেওয়া হলো, সেই বিষয় নিয়ে জানাতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন কয়েকটি মন্তব্য করল যেখান থেকে আপনার মনেও সন্দেহ তৈরি হতে বাধ্য। তাহলে কি এখন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগীর রাজনৈতিক দল bjp কিংবা যোগীর মতো হয়ে গেল? এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডের বিষয়ে জানাতে গিয়ে যেটা বলল তা হচ্ছে, গতকাল ডায়মন্ড হারবারে প্রশাসনিক বৈঠক চলাকালীন অভিষেক মন্তব্য করে বলেন, এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদের সমাজে থাকার অধিকার নেই। আপনারা কি মনে করেন যারা এই ঘটনা ঘটায় তাদের বেঁচে থাকার অধিকার আছে? সাত দিনের মধ্যে আইন করে এনকাউন্টার করে মারা উচিত দোষীকে। এরপরে অভিষেক আরও বলেন, কোনো ঘটনা না ঘটলে আমাদের ঘুম ভাঙে না। এই ধরনের ঘটনায় সাত দিনের মধ্যে যাতে ব্যবস্থা নেওয়া যায় সেই আইন আনা হয় না কেন? চাইলেই তো আইন আনা যায়। যারা ক্ষমতায় আছে তারা এই বিল আনুক, আইনসভায় অর্ডিন্যান্স আনুন, আইন সংশোধনী আনুন, যাতে সাত দিনে ধর্ষকদের বিচার করা যায়। তৃণমূল কংগ্রেসের উচিত এই ধরনের বিলকে সমর্থন করা। কেন পাঁচ ছ বছর ধরে ট্রায়াল চলবে বলেও প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে যে মন্তব্য করলেন সেটা একেবারে উত্তরপ্রদেশে যোগী যেভাবে অপরাধীদেরকে শাস্তি দিয়ে থাকে, পক্ষান্তরে সেই রকমভাবেই শাস্তি দেওয়ার পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিলেন। প্রিয় দর্শক বন্ধু, অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডের বিষয়ে এই যে মতামতটি জানালেন, এই বিষয়টিকে নিয়ে আপনারা কতটা সমর্থন করেন বা আপনাদের যদি ভিন্ন মতামতও থাকে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।